আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Samiul Islam, consultant, American Integrative Center, Dhaka. আপনারা কি জানেন, বাংলাদেশের অধিকাংশ রোগী সম্পূর্ণভাবে সুস্থ হয়ে উঠছেন না শুধুমাত্র সিমটোম্যাটিক বা লক্ষণ ভিত্তিক ঔষধ গ্রহণ করার কারণে? আমাদের দেশে প্রতিটি পরিবারের কেউ না কেউ অসুস্থ। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বেশিরভাগ মানুষ বাধ্য হয়ে গ্রহণ করছেন ব্লাড প্রেশারের ঔষধ, ব্যথার ঔষধ, diabetes এর জন্য ইনসুলিন বা মুখে খাবার ওষুধ, এছাড়া অন্যান্য বিভিন্ন ধরনের রোগের ঔষধ। এভাবে বছরের পর বছর ওষুধ খেতে খেতে রোগের মূল কারণ নির্ণয় ও সঠিক চিকিৎসার অভাবে লক্ষ লক্ষ মানুষ অকালে মৃত্যুবরণ করছেন। তাছাড়া বাংলাদেশে প্রায় 50 থেকে 60% মানুষ কোনো না কোনো রোগে ভুগছেন, যার মধ্যে অনেকেই আবার দীর্ঘমেয়াদী বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত। শুধুমাত্র 2024 সালেই আমাদের দেশ ঔষধ কেনার পেছনে ব্যয় করেছে প্রায় 30 থেকে 35 হাজার কোটি টাকা। আমাদের ইনকামের বড় একটা অংশ ব্যয় হয় চিকিৎসা খাতে। তাহলে প্রশ্ন হলো, রোগ হলে কি আমাদেরকে সারা জীবন ওষুধ খেয়েই যেতে হবে, নাকি এর কোনো স্থায়ী সমাধান আছে? উত্তর হলো অবশ্যই আছে। আপনারা জেনে অবাক হবেন, কোনো মানুষই হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন না। প্রতিটি রোগের একটা নির্দিষ্ট কারণ থাকে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা সেই রোগের মূল কারণ খুঁজে বের না করে শুধুমাত্র লক্ষণ ভিত্তিক চিকিৎসা গ্রহণ করে থাকি, যার ফলে রোগ পুরোপুরি ভালো না হয়ে আমাদেরকে দীর্ঘদিন বা দীর্ঘমেয়াদে ওষুধ গ্রহণ করে যেতে হয়। যদি আমরা রোগের মূল কারণ খুঁজে বের করে চিকিৎসা করি, তাহলে অধিকাংশ রোগী স্থায়ীভাবে সুস্থ হওয়া সম্ভব বা সুস্থ হতে পারে। তাহলে প্রশ্ন হলো, বাংলাদেশে কি এমন কোনো হসপিটাল বা ক্লিনিক বা প্রতিষ্ঠান আছে যেখানে রোগের মূল কারণ খুঁজে বের করে রোগীকে চিকিৎসা দেওয়া হয়? হ্যাঁ, আছে। আপনাদের জন্য সুখবর হচ্ছে, ঢাকার পান্থপথ সিগন্যালে চালু হচ্ছে আমেরিকান ইন্টিগ্রেটিভ সেন্টার, যেখানে প্রতিটি রোগীকে পর্যাপ্ত সময় দিয়ে প্রতিটি রোগের মূল কারণ খুঁজে বের করে রোগীকে চিকিৎসা প্রদান করা হয়, যার ফলে একজন রোগী পরিপূর্ণ সুস্থতার পাশাপাশি দীর্ঘমেয়াদী মেডিসিন বা ঔষধ সেবন থেকে বের হয়ে আসতে পারেন। শুধু তাই নয়, পরিপূর্ণ সুস্থতার জন্য প্রয়োজন সঠিক লাইফস্টাইল মডিফিকেশন ও খাবারের গাইডলাইন। তাই এখানে প্রতিটি রোগীর চিকিৎসকের পরামর্শের পাশাপাশি অভিজ্ঞ পুষ্টিবিদের পরামর্শ প্রদান করা হয়। যারা বিভিন্ন জটিল রোগে ভুগছেন তাদের জন্য রয়েছে American ozone therapy, Chinese acupuncture therapy, hizama, cupping এবং পিআরপি থেরাপির মতো আরো বিশেষ কিছু থেরাপি। তাই আপনারা যারা ওষুধ থেকে বের হয়ে ওষুধ মুক্ত সুস্থ ও স্বাস্থ্যকর জীবনযাপন করতে চান, আজই যোগাযোগ করুন আমেরিকান ইন্টিগ্রেটিভ সেন্টার, ঢাকা। ধন্যবাদ সবাইকে।